তিরিশ টাকায় কিনে ষাট সত্তর টাকা বিক্রি করবেন মেলামাইনের। তেরো টাকার মধ্যে এখানে পাবেন শত শত ধরনের আইটেম, যেগুলো কিনা আপনি বিক্রি করতে পারবেন বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। তেরো টাকায় কিন্তু এখানে অসংখ্য অসংখ্য ধরনের আইটেম রয়েছে। এরকম সুন্দর সুন্দর চার বাটির সেট পাবেন মাত্র একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু, যেগুলো কিনে আপনি তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। পানি খাওয়ার মগ মাত্র তিরিশ টাকা বত্রিশ টাকায় নিয়ে আপনি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় বিক্রি করতে পারবেন। দর্শক, বর্তমান সময়ে এক লাভজনক ব্যবসা হচ্ছে মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা। মেলামাইন আইটেমে কিন্তু ডাবল লাভ। আপনি যদি দশ টাকায় কিনেন বিশ টাকা বিক্রি করতে পারবেন, বিশ টাকায় কিনে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এখানে কিন্তু মেলামাইনের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, যেখান থেকে আপনি অল্প পুঁজিতে মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। মেলামাইনের যত প্রকার আইটেম হয়, প্লেট, বাটি, গামলা, ট্রে সহ সকল ধরনের আইটেম পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে। তো আজকে দেখবো এই প্রতিষ্ঠানে কি কি কালেকশন আছে, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, মেলামাইন আইটেমের ব্যবসা কেমন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, মেলামাইন আইটেমের বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি।
ভাই মেলামাইনের তো অসংখ্য, বলতে গেলে শত শত প্রোডাক্ট আছে।
হ্যাঁ, অসংখ্য আইটেম আছে। হ্যাঁ,
মানে কেউ যদি চায় যে আপনাদের কাছ থেকে নিয়ে মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা করবে, তাহলে আপনাদের কাছে আসলে সকল আইটেম পেয়ে যাবে।
সকল আইটেম পেয়ে যাবে।
সে হোক সে যদি ফুটপাতে ব্যবসা করতে চায়, অথবা যদি চায় যে না আমি দোকান শোরুমে ব্যবসা করব, গ্রামে ব্যবসা করব, শহরে, বলতে মেলামাইনের ব্যবসা করতে হলে আপনাদের কাছে আসলে এ টু জেড পেয়ে যাবে।
হ্যাঁ, হুম, সব পেয়ে যাবেন।
আর অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা হচ্ছে মেলামাইনের ব্যবসা।
লাভজনক একটা ব্যবসা মেলামাইন।
মেলামাইনের মধ্যে দেখা গেছে, আমি তো জানি যে প্লেটের কালেকশন শুরু হচ্ছে মাত্র ত্রিশ টাকা, এটা কি সত্যি কথা দাদা?
হ্যাঁ ভাইজান, তিরিশ টাকাতে শুরু।
মাত্র ত্রিশ টাকা থেকে শুরু। আচ্ছা, তো এক এক করে আমাদের কালেকশন দেখিয়ে দেবেন, শুরু শুরুতে আমাদের লোকেশনটা বলে দিবেন।
শুরুতে পাঁচ বাই এক এক জুম্মন ব্যাপারী লেন, মিটফোর্ড, নলগোলা।
আচ্ছা, সহজ ভাষায় বলতে গেলে যে নলগোলা বললে সবাই চেনে, মিটফোর্ড নলগোলা বাংলাদেশের অন্যতম বিখ্যাত একটা স্থান হচ্ছে আপনার মিটফোর্ড নলগোলা, যেখানে আসলে মেলামাইন সহ বিভিন্ন আইটেম পাবে একদম কম দামে, সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা বাইরে এখান থেকে ব্যবসা করে।
হ্যাঁ, বেলতলা, নলগোলা, কম দামে।
তো শুরুতে আমাদের কোন কালেকশন গুলো দেখাবেন?
জি, শুরুতে আপনাদেরকে আমরা প্লেট দেখাবো।
প্লেটের কালেকশন, এগুলো হচ্ছে সব প্লেটের কালেকশন, একটা একটা করে স্যাম্পল রাখা।
প্লেট আছে, প্লেট কালেকশনে এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কত টাকা?
এই পঁয়ত্রিশ টাকার আইটেম আছে। তারপরে তিরিশ টাকার আইটেম আছে, এই তিরিশ টাকার আইটেম আছে।
এটা হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
তিরিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
পঁয়ত্রিশ টাকা নিয়ে সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
তারপরে আছে বিয়াল্লিশ টাকা নিয়ে আপনার আশি টাকা নব্বই টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই যে কালারফুল দেখতে পাচ্ছি, কালারফুল, এগুলো এগুলো কত টাকা পড়বে?
এগুলো হচ্ছে কালার আছে, বিভিন্ন কালার আছে। এগুলো বিয়াল্লিশ টাকা পিস পড়বে।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এগুলোর কি কালার গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
Colour guarantee. এই একটা আছে, এটা কত টাকা পড়বে?
এগুলো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এই আর একটা আছে নতুন ডিজাইন মনে হচ্ছে, এটা কত টাকা?
এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে গোলাপ ফুল আছে, গোলাপ ফুল, এটা কত টাকা?
এটাও মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা। মানে তিরিশ টাকা চল্লিশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে।
কালারের শেষ নাই, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, কেউ যদি চায় যে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যে কোয়ান্টিটি চাই নিতে পারবে।
হ্যাঁ, যত নিতে পারবে, যত খুশি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পানি খাওয়ার মগ, পানি খাওয়ার মগ কত টাকা করে?
হ্যাঁ, পানি খাওয়ার মতো। এটা আটত্রিশ টাকা পিস নিয়ে পঞ্চাশ টাকা ষাট টাকা। এটা আটচল্লিশ টাকা পিস, এটা সত্তর টাকা আশি টাকা বিক্রি করে খুচরা।
সত্তর টাকা, আশি টাকা। এগুলো তো সব হচ্ছে প্লেটের স্যাম্পল রাখা, একটা একটা করে প্লেটের স্যাম্পল রাখা।
প্লেট, প্লেটের স্যাম্পল রাখা।
আচ্ছা, এই পাশে এইটা দেখতে পাচ্ছি কি ভাই, মাছ নাকি?
বিভিন্ন হ্যাঁ, বিভিন্ন সাইজের মাছ আছে, মাছ শোপিস, এগুলো পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা।
মাছের মতো। আচ্ছা, এর কেমন প্রাইস পড়বে? একশো পাঁচ টাকা। এছাড়াও তো বিভিন্ন সাইজের আপনার ট্রে রয়েছে, ট্রে রয়েছে, প্লেট রয়েছে।
হ্যাঁ, প্লেট আছে। হুম, এটা এটা নতুন কফি টেরে, এটা একশো পাঁচ টাকা,
এই যে একটা, এটা কি নতুন সাইজের নাকি ভাই? একদম নতুন। এটা কত টাকা পড়বে? মাত্র একশো পাঁচ টাকা। কত টাকা বিক্রি করবে?
এটা দেড়শো টাকা, একশো ষাট টাকা।
দেড়শো টাকা, একশো ষাট টাকা। আচ্ছা, কেউ যদি এই ট্রেনের সেট নিতে চায়, ট্রেনের সেট কত টাকা পড়বে ভাই?
হ্যাঁ, টেরে তো তিনটা আইটেম, আমরা তিনটা সাইজ হয়, আমরা তিনটা সাইজে একশো আশি টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো পনেরো টাকা ধরি।
আচ্ছা, একশো পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা ডিজাইন, এটা একশো নব্বই টাকা পড়বে, একশো চল্লিশ টাকা পড়বে, আশি টাকা পড়বে, মাত্র আশি টাকা।
আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইনের মধ্যে আছে, এটা কেমন টাকা পড়বে? মাত্র আশি টাকা পড়বে। ওকে, এই যে বড় যদি কেউ ট্রে নিতে চায় তাহলে বড় ট্রে এটা কত টাকা পড়বে?
বড় টেরে, বড় এটা একশো, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পাইকারি।
একশো চল্লিশ টাকা। এগুলো তো সব হচ্ছে পাইকারি। কেউ দর্শক কেউ খুচরা দু এক পিসের জন্য যোগাযোগ করবেন না, শুধুমাত্র পাইকারি।
হুম, খুচরা যদি কেউ কি খুচরা যদি কেউ নিতে চায় তাহলে আমাদের এখানে আসতে হবে, এসে তারপরে তাদের নিয়ে যেতে হবে।
যারা ব্যবসা করতে চাচ্ছেন, আচ্ছা খুচরো যদি চায় দুই এক পিস চায় তাহলে সরাসরি আসতে হবে, কিন্তু কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, সরাসরি আসতে হবে, না কুরিয়ার করা যাবে না।
আচ্ছা, এই পাশে রয়েছে চায়ের কাপ।
চায়ের কাপ
চায়ের কাপ এগুলো কত টাকা করে পড়বে?
এগুলো আটত্রিশ টাকা করে।
মাত্র আটত্রিশ টাকা।
হুম,
ভাই এই যে দেখতে পাচ্ছি সুন্দর একটা কালেকশন লাঞ্চ ট্রে, এটা কত টাকা ভাই?
লাঞ্চ প্লেট, হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা পিস, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই। এটা বিক্রি করবে কত টাকা?
এটা একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
একশো পঞ্চাশ ষাট টাকা। ট্রেনের মধ্যে তো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য টেরেট।
আচ্ছা, এই পাশে যে বড় বড় প্লেট, এটা কি বলে?
জামাই প্লেট, জামাই প্লেট, হ্যাঁ জামাই প্লেট, এটা জামাই প্লেট, এটা একশো পাঁচচল্লিশ টাকা, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা, দুই আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
জামাই প্লেট। আচ্ছা, এটা কত টাকা? মাত্র একশো পাঁচচল্লিশ টাকা। একশো দুইশো আড়াইশো টাকা, মানে বিশাল।
হ্যাঁ
জামাই আসলে পরে এক প্লেটেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এক প্লেট। এটা এটাও একটা জামাই প্লেট, এটা অন্য রকম ডিজাইন, এটা এটা মাত্র একশো পনেরো টাকা, এটা ষোলো ইঞ্চি সাইজ, ষোলো ইঞ্চি।
আচ্ছা এটা কয় ইঞ্চি? একশো পনেরো টাকা, ষোলো ইঞ্চি সাইজ, বিশাল বড় জামাই প্লেট।
হ্যাঁ, এটা এটাও জামাই প্লেট, এটাও জামাই প্লেট, এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
এইটা এইটা কত টাকা? এটাও জামাই প্লেট। এটা কত টাকা? মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এরপরে আর একটু ছোট সাইজের আছে ট্রে।
একটা সেট ট্রে আছে, এটাও মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা পানির দামে।
আচ্ছা, মাত্র পঁচাশি, মানে একদম পানির দামে নিয়ে যাবেন আর ভালো লাভে বিক্রি করবেন। এই পাশে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি,
এই পাশে অসংখ্য প্লেটের আইটেম রয়েছে, কালার রয়েছে বিভিন্ন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে প্লেটটা আছে এটা মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্লেট।
এই যে মাত্র পঞ্চাশ টাকা, নতুন নতুন item, ceramic system, melamine,
আচ্ছা, এই আর একটা সাজ করা রয়েছে ceramic system, ceramic system দেখেন মনে হবে না যে এটা মেলামাইন, আপনি সিরামিকের মনে হবে।
হ্যাঁ মেলামাইন সিরামিক্সের, এটা মাত্র পঞ্চাশ টাকা।
এটা এটা কত টাকা? পঞ্চাশ টাকা, নিয়ে একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি, এগুলো বিভিন্ন কালার রয়েছে, এগুলো পঞ্চাশ টাকা পিস, আমরা পঞ্চাশ টাকা ধরবো, ওনারা আশি টাকা একশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, এই পাশে যে প্লেট গুলো রয়েছে এগুলো কি প্লেট? বিভিন্ন কালার রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা, আশি একশো টাকা।
হ্যাঁ, বাটি রয়েছে, এগুলা কারি বাটি, এগুলা ডেকোর আইটেম, তারপরে আপনার যে কোনো বাসা বাড়িতে সবাই নিবে।
আচ্ছা, এই পাশে যে বাটি রয়েছে এগুলো হচ্ছে কারি বাটি,
এটা বাউন্ন টাকা ধরবো, আপনারা আশি টাকা একশো টাকা বিক্রি করতে পারবে।
আশি একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন শেপের আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে,
এই এই পাশে যে আইটেম গুলো এগুলো কি আইটেম?
এগুলা সম্পূর্ণ ডেকোরেট আইটেম।
ডেকোরেশনের।
হ্যাঁ, ডেকোরেশনের আইটেম।
আচ্ছা, কেউ যদি চায় যে এরকম ফ্রেশ থাকবে, এর উপরে ডেকোরেটরের নাম লোগো লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নাম ঠিকানা সব দেওয়া যাবে। হ্যাঁ, না লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে নেওয়া যাবে, আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, নেওয়া যাবে, আমরা করে দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ ডেকোরেশন চায় যে না আপনার এই ডিজাইনের পছন্দ, আপনি এখানে আপনার প্রতিষ্ঠানের নাম লোগো লাগিয়ে নিতে পারবেন, এই জায়গায় আপনার নাম লোগো লাগিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সব দেওয়া যাবে। হ্যাঁ,
এর মধ্যে কতগুলো সাইজ আছে?
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, দশ আছে, নয় আছে, আট আছে, সাত আছে, ছয় আছে।
বিভিন্ন সাইজে স্যার। আচ্ছা, বিভিন্ন সাইজের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন সাইজ।
এই আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি কালেকশন?
এই একটা, এটা মশলা বাটি।
মশলা বাটি। মশলা বাটি এর প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পঁচানব্বই টাকা পড়বে।
পঁচানব্বই টাকা। আচ্ছা, আমি সামনে সুন্দর সুন্দর যে সেট দেখতে পাচ্ছি, সেটের কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ, সেট। এটা একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এই
তিনশো টাকা, দুশো, আড়াইশো টাকা বিক্রি করতে পারবে বাইরে। এটা চার পিসের সেট।
আচ্ছা, কেউ যদি চায় যে না, কেউ যে আমি শুধুমাত্র আমার দোকান প্রতিষ্ঠান নাই, আমি হকারি করে বিক্রি করব, সেও তো দেখা গেছে এর দৈনিক দশ পনেরো বিশ সেট বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আর একটা সেট বিক্রি করতে এক দেড়শো টাকা লাভ, এক দেড় হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, পারবে, এক দেড়শো টাকা লাভ ইনকাম করতে পারবে, প্রয়োজনই নেই।
তাতে দোকান প্রতিষ্ঠানের কোনো প্রয়োজনই নেই, মানে ভালো লাভের একটা ব্যবসা।
হ্যাঁ, কালার আছে, এটাও একশো পঞ্চান্ন টাকা।
এই আর একটা সেটের মধ্যে আছে, এইটার কত পড়বে?
এগুলা কালার আছে, বিভিন্ন কালার আছে, কালারে দেওয়া যাবে।
মাত্র একশো পঞ্চান্ন টাকা। বিভিন্ন কালার আছে, বিভিন্ন শেপের আছে। এই আর একটা দেখতে পাচ্ছি পাঁচ পিসের সেট, দুইশো বিশ টাকা।
এই এই একটা সেট আছে পাঁচ পিসের, এটা এটা দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এটা তো দেখা গেছে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে, পাঁচশো টাকাও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা পাঁচশো টাকাও বিক্রি করে, বিক্রি করে।
দেখা গেছে এর দশটা সেট যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে দিনে আপনার এক হাজার বারোশো টাকা ইনকাম।
হ্যাঁ, সেট আছে। হ্যাঁ, এই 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 একটা চার পিসের সেট আছে, এটা এটা দুইশো ছাব্বিশ টাকা।
চার পিস, এটা কত টাকা? মাত্র দুইশো ছাব্বিশ টাকা।
হ্যাঁ, আপনার এটাও এটাও ভালো দামে বিক্রি করতে পারবেন, তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন।
ভালো দামে বিক্রি করা যাবে, তিন চারশো টাকা বিক্রি করা যাবে। ওকে, এরপরে আর একটা দেখতে পাচ্ছি, এ আর একটা কালারের মধ্যে, এ হচ্ছে
হ্যাঁ, এটাও কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে। হ্যাঁ, এই এই একটা সেট আছে, এটাও চার পিসের সেট, এটাও দুইশো বিশ টাকা।
সুন্দর একটা সেট। এটা কত টাকা? মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকায় নেবেন, আপনি ডাবল লাভে বিক্রি করবেন।
ডাবল লাভে বিক্রি করবেন।
আচ্ছা, এরপরে এর তো বিভিন্ন সাইজ আছে, কালার আছে, সাইজ আছে।
এই যে বিভিন্ন কালার আছে, সাইজ আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এছাড়াও তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন আমি যদি দেখাই দর্শক, এই দেখেন, এটা কি ভাই?
এই একটা আছে ফল ঝুড়ি, ফল রাখার ঝুড়ি, এটা মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
ফল ঝুড়ি। এটা কত টাকা? মাত্র পঁচাশি। পঁচাশি টাকায় ফলের ঝুড়ি, দেখেন একশো বিশ টাকা।
এটা একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
ভাই এই পাশে এইটা দেখতে পাচ্ছি, ঢাকনা দেওয়া, এইটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বোল, এটা আপনি খাবার ঢেকে রাখতে পারবেন, আপনার পছন্দ মতো খাবার আপনি ঢেকে রাখতে পারবেন, ভালো থাকবে।
বল। আচ্ছা, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, সহজে নষ্ট হবে না।
আচ্ছা, এটা কত টাকা পড়বে?
এটা একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা মাত্র।
মাত্র একশো ষাট টাকা। অর্থাৎ মেলামাইন প্লেট নিয়ে বা মেলামাইনের আইটেম নিয়ে যদি ব্যবসা করতে হয় সরাসরি চলে আসতে হবে মিটফোর্ড নলগোলা।
হ্যাঁ,
মামা থাকবে অথবা এই ভাই থাকবে। আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি আসেন, এসে আপনার প্রয়োজন অনুযায়ী পছন্দ অনুযায়ী প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করে দেন।
হুম,
অথবা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এখান থেকে যে কোনো প্রকার মেলামাইনের আইটেম সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
হুম, সর্বনিম্ন আট হাজার টাকা অর্ডার করতে হবে।
আট হাজার টাকার।
হ্যাঁ,
আট হাজার টাকার অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
যে কোনো প্রান্তে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেইবার মতো আমাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে পাঁচ বাই এক জুম্মন ব্যাপারী লেন, মিটফোর্ড, নলগোলা, বেলতলা।